ফাস্টফুড তো মাঝে মাঝেই খাই, আর বিশেষ করে বিকালবেলা একটু মানে নাস্তার জন্য খাওয়া হয় আর কি, যার জন্য আসা আর কি এখানে। দোকানটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে ইয়ামবেলি রেস্টুরেন্ট। এটা হচ্ছে খিলগাঁও তালতলা, আপনার পূর্ণিমা স্কুলের তিন নম্বর গেটে পড়ছে আর কি। কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোয়ালিটি ফুল ভালো দেখেই তো আসি আর কি, প্রায় সময় আসি এখানে, মানে বলা যায় আর কি রেগুলার কাস্টমার এই আর কি, আসা হয় উম, মাঝে মধ্যে আর কি। তো এখন <laughs> মেনু দেখতেছি, ডিসাইড করবো আর কি কোনটা খাবো এই আর কি। সপ্তাহে আসলে তিন চার দিন আসা হয়, যখন মানে সুযোগ পাই আর কি তখনই আর কি আসি। কোন জিনিসটা এমনি সবগুলাই ট্রাই করছি, বাট আলহামদুলিল্লাহ ভালো। আর হচ্ছে এখানে চাউমিনটা অনেক ভালো, দেন হোয়াইট সস পাস্তাটা খুবই ভালো, অনেক ভালো লাগে আর কি খাইতে, মাঝে মাঝে খাই আর কি। আহ, আজকে আমি একাই আসছি এই আর কি, ফ্রেন্ড ছিল ওরা চলে গেছে আর কি, আমি আসছি, আমার আবার ডিউটি আছে তো ওই আর কি। দেন নাস্তা করে চলে যাবো আর কি। একা আসা হয়, মাঝে মাঝে ফ্যামিলি আসে এই আর কি, ফ্যামিলি আসে মাঝে মাঝে আসে আর কি। আর এমবিলিটা মোটামুটি এদিকে ভালো পরিচিত হয়ে গেছে তো এই আর কি। আর নিউ বলতে পাশে আরেকটা ছিল আর কি ছোট, ওই ওই ছোটটা থেকে আর কি আসা যায়, ওইখানে কাস্টমার ছিলাম আর কি। দেন হচ্ছে এখন আর কি এখানে বড় পরিসরে নেওয়া হয়েছে, তো এখন দেখা যায় আসলে বা বসার একটা মানে সুবিধা পায় আর কি, খুব মানে পরিবেশটা খুব সুন্দর। দেন হচ্ছে মানে খাবার খেয়ে বসে খুব কমফোর্টেবল ফিল করি আর কি এখানে।